তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল এক অমূল্য রত্ন, যা আমি কখনো ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার কথা, তোমার চোখের মাঝে হারাইয়া যাওয়া প্রতিটা স্বপ্ন, সবকিছু যেন আজও আমাকে ঘিরে আছে। তোমার অনুপস্থিতিতে যেন আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো এক জায়গা থেমে থাকে না, কিন্তু তোমাকে হারানো এতটা কষ্টকর হবে তা কখনো ভাবতে পারিনি। আমরা একে অপরকে ভালোবাসতাম, তখন মনে হয়তো সবকিছু সম্ভব, কিন্তু আমাদের সম্পর্ক এখন শুধু একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে, যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয়। তোমার চলে যাওয়া আমাকে একা করে দিয়েছে। মনে হয় আমি জীবনে অনেক মূল্যবান জিনিস হারিয়েছি, আর কখনো ফিরে পাবো না। তুমি চিন্তা করো না, তোমার প্রতি আমার ভালোবাসা কখনো কমবে না।